পিরিয়ড রেগুলার হওয়া সত্ত্বেও কনসিভ করতে পারছেন না, এর সম্ভাব্য কারণ অনেকগুলো হতে পারে। তার মধ্যে অন্যতম কারণ হচ্ছে যদি আপনার কোনো হাজব্যান্ডের সমস্যা থাকে। অনেক সময় দেখা যায় যে ওয়াইফের কোনো সমস্যা নেই, কিন্তু হাজব্যান্ডের সমস্যার কারণে কনসিভ করতে পারছে না। এবং ইনফার্টিলিটির যতগুলো কেস আছে দেখা যায় যে 30 থেকে 40% ক্ষেত্রেই কিন্তু হাজব্যান্ড দায়ী থাকে। এছাড়া যদি কোনো টিউব ব্লকেজ থাকে, অনেক সময় দেখা যায় যে অ্যাপেন্ডিসাইটিসের অপারেশন হয়েছে বা কোনো ইনফেকশনের কারণে কিন্তু দেখা যায় যে টিউব ব্লক থাকতে পারে। এছাড়া যদি হরমোনাল ইমব্যালেন্স থাকে, বিশেষ করে হচ্ছে থাইরয়েড, প্রোল্যাকটিন হরমোন বেশি থাকে, সেক্ষেত্রে কিন্তু এই পিরিয়ডের যে সমস্যা বা পিরিয়ড ঠিক থাকা সত্ত্বেও কনসিভ হচ্ছে না, এটা হতে পারে। আরেকটা গুরুত্বপূর্ণ কারণ হচ্ছে ওভুলেশন ঠিকমতো না হওয়া। দেখা যাচ্ছে যে অনেক সময় পিরিয়ড ঠিক আছে কিন্তু এগের কোয়ালিটি ভালো না বা এগ আসার টাইমিংটা ঠিক নেই, যে কারণে কিন্তু এমন হতে পারে। যদি ইউটেরাসে কোনো ধরনের সমস্যা থাকে, যেমন অ্যাডেনোমায়োসিস, ফাইব্রয়েড, পলিপ, এ ধরনের কোনো ডিজিজ থেকে থাকে, সেক্ষেত্রেও কিন্তু এমন হতে পারে। অনেক সময় দেখা যায় যে যারা সব ব্রেস্ট ফিডিং মা আছেন, যে বাচ্চাকে দুধ খাওয়ান, তাদের ক্ষেত্রেও কিন্তু ওভুলেশন একটু ডিলে হতে পারে, যে কারণে দেখা গেছে পিরিয়ড ঠিকমতো হচ্ছে কিন্তু আপনি চাইলেও কিন্তু কনসিভ করতে পারছেন না। কিন্তু আপনি যদি দেখেন যে আপনার কোনো সমস্যা নেই বা আপনার মনে হচ্ছে আপনার হাজব্যান্ডের কোনো সমস্যা নেই, এক বছর যাবত চেষ্টা করছেন, এরপর কনসিভ করতে পারছেন না, সেক্ষেত্রে কিন্তু অবশ্যই ডাক্তারের কাছে যেতে হবে।